হে গাইস, আবার চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটা বুঝতেই পারছো কেমন হতে পারে। অনেক দিন পরে এই ভয়েসটা শুনছো, মনে হচ্ছে তোমাদের যে হঠাৎ আজকে আমার ভয়েসটা, তো বুঝতে পারবা যে একটু পরে তোমাদেরকে একটু সারপ্রাইজ দিব। আর ভিডিওটা একটু একটু হলেও একটু ধামাকা হবে, তো দেখতে থাকো ভিডিওর সঙ্গে। তো আমি আসলাম অনেকদিন পর ভিডিওর ভয়েসে ক্যামেরা ধরতে। তো কারণটা হলো সে টাইগার রুবেল চলে এসেছে আমার এখানে ঘুরতে, তো ওকে নিয়ে কয়েকটা রিল বানাবো। আর এই যে সে, <laughs> তো এই যে তার গাড়ি মার্সিডিজ। <laughs> তো এই যে হোটেল, এখানে আমি কাজ করি। তো আজকে পুরোপুরি বন্ধ আছে কেরালা। আর যাবো আমরা চার পাঁচজন ঘুরতে। তো ও আসলো, তো দেখা যাক আজকে যেখানে যাচ্ছি সেখানে কয়েকটা রিল বানিয়ে দেবো ওর। আর এই তো দেখতে পাচ্ছ একটা নতুন পার্কে যাচ্ছি, সেখানে দেখা যাক যদি সেরকম হয় তো সুন্দরবনের জঙ্গলের মতো ওকে রেখে দিয়ে চলে আসবো। যে সেই গাড়ি চালিয়ে চালিয়ে গাড়ি গাড়ি লোকের, এই যে অনেক দূর চলে এসে এই দিক দিয়ে আমাদের রুমটা যাওয়া যাবে। তো যাচ্ছি, হেঁটে যাচ্ছি, এখান থেকে প্রায় মিনিট 10 লাগবে। অনেকজন আছি তার জন্য, এই যে আরো কয়েকজন আছে। তো সেখানে একটু ভালো জায়গা বলছে, আমি যাইনি, তবে দেখি গিয়ে কেমন লাগে। আর ভিডিওর সঙ্গে থাকো, দেখতে পাবা। আর রিলগুলো ইউটিউবে আসবে আর ফেসবুকে তো আসবেই, দেখতে পাবে। যে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। এটা কদমঙ্গলম খ্রিস্টানের পাল্লি বলছে। গাইস অনেক দূর চলে এসেছি, এই যে, আর এই যে আমাদের টিম। আর আরেকটা কথা গাইস, ক্যামেরার সামনে আমাকে না পেলেও অনেক দিন পর হয়তো আমার এই ভয়েসটা ক্যামেরার পিছন থেকে পাবেই। আর সামনে একজনের গাড়ির লিক হয়ে গেছে, হ্যাঁ, স্টার্টিং গাড়ি এভাবে গড়ি গড়ি নিয়ে যাচ্ছে দেখুন। আহা, সেই কষ্ট। তো গাইস আমরা জায়গায় পৌঁছে গেছি। তো এখানে টিকিট কাটতে হবে বলছে, আমি জানি না সঠিক। তো এই যে আমাদের তোমাদের হিরো ব্লগার, আর এই যে সে পার্কটা, তো যাবো একটু পরে। তো ভিডিওটা মানে ফোনপে থেকে গুগল পে পে করতে হবে ওখানে টিকিট কাটার জন্য। তো আমাকে ভিডিওটা এখানে শেষ করছি। তো পরবর্তী আরেকটা ব্লগে দেখা হচ্ছে। তো কিছু বলবি না বল, ওই হাই টাটা কিছু করে দে। হ্যাঁ ঠিক আছে, রাখলাম, বাই।